দিনভর রাজধানীর পঙ্গু হাসপাতাল ও জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটের সামনে বিক্ষোভ শেষে রাতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান নিয়েছে জুলাই অভ্যুত্থানে আহতরা। সন্ধ্যায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে আন্দোলনে আহতদের একটি পক্ষ চিকিৎসা সহ বিভিন্ন দাবিতে অবস্থান নেওয়ার চেষ্টা করলে অপর একটি পক্ষ সেখানে বাধা দিতে আসে। এ সময় দুপক্ষের আহতদের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। পরে বাধা দিতে আসা পক্ষটি স্থান ত্যাগ করে। প্রথম পক্ষটি প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান নেয়। এ সময় তারা বিভিন্ন স্লোগানে তাদের দাবি তুলে ধরে। ঘটনাস্থলে পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন আছেন।
আহতদের মধ্যে আমি নিজেও একজন আহত। তারা মানে কথা কিছু না বুঝে উঠেই তাদের মন মতো তাদের পর্যাপ্ত শক্তি প্রয়োগ করে আমাদের উপর যেভাবে না বুঝে শুনে না বসে আমরা বসার আমরা আমরাও আহত হই।
মুষ্টিমেয় আহত যোদ্ধা তারাও আহত, কিন্তু তারা মানে তারা চায় না যে আমরা কোনো আন্দোলন করি, কারণ বিগত সময়গুলোতে তারা আমাদের নাম ভাঙিয়ে তারা তাদের সুবিধাগুলো আদায় করে নিচ্ছে।
ছয় মাস হয়ে গেছে আমরা চিকিৎসা নিতেছি, কিন্তু কোনো উন্নত পাই নেই। ট্রিটমেন্ট কোনো উন্নত ট্রিটমেন্ট হয় দিমু দিচ্ছি করছি কর্ম।
যাই হয়ে যাক না কেন, আমরা এখান থেকে উঠবো না এবং আমরা শান্তিপূর্ণভাবে আমাদের অধিকারগুলো আদায় করব।
আমি গাজীপুর উত্তরপাড়া থানার সামনে আহত হই। জি, আমার নাম তামিম। আমরা দাবি দাবা হইলো যে আমাদের ছয় মাস যাবক আমাদেরকে ট্রিটমেন্ট দিতেছে না, এরপরে কেটাকেটি, পুনর্বাসন, এগুলোর জন্য আমরা রাজপথে নেমেছি। আমাদের ভাই বোনদেরকে ট্রিটমেন্ট দিতেছে না। এই যে আমার ছোট ভাই, ওকে চোখে হাত ধরে দিয়ে সিঙ্গাপুরের ডাক্তারে যে গুড, তোমাদের চোখ পালিয়ে দিতে হবে এবং এমন তোমাদের চোখ ভালো আছে। আমরা বলছি আমরা যে ভাত খেতে পারি না, খাবার খাইতে পারি না, আমরা ঘুমাইতে পারি না, এটার উত্তর কি? এটার উত্তর দিবেন, আমরা দাবি দেওয়া ইয়ে করবো। এবং আমরা কালকে থেকে আমরা রাস্তায় নামি। রাস্তায় নামার পরে আমরা যে শুয়ে ছিলাম শীতের মাঝে, আমাদেরকে কে দেখছে? কে দেখছে? আমাদের ভাই বোনরা যে হাতের ব্যথা, চোখের ব্যথায় রাত্রে শুয়ে ছিল, এগুলো কে দেখছে?
ও কেউ আসে নাই এখন পর্যন্ত আমাদের সাথে।
আমাদের সাথে এখনো কেউ আসে নাই, আমাদের সাথে কেউ দেখা করতে আসে নাই। এবং আমরাও রাজপথে নেমেছি আজকে। আমরা এখান থেকে যে কতক্ষণ পর্যন্ত আমাদেরকে না বলবে যে তোমাদের দাবিটা আমরা মানছি, এতক্ষণ পরে আমরা রাজপথে থাকবো। আমার নাম তামিম, বাসা গাজীপুরে।
এইখানে নেওয়ার ইয়া হয়েছে, উদ্দেশ্য হচ্ছে গতকাল থেকেই দেখতেছেন আপনারা যে আমরা কিন্তু ওইখানে ইয়া পঙ্গু হসপিটালের সামনে ছিলাম। তো গত রাত গেছে, আজকে সারাদিন গেছে, কোনো সারা শব্দ পাই নাই। পুনরায় কিন্তু আমরা এখানে আসছি। আমাদের দাবি দেওয়া হচ্ছে যে যারা হসপিটালে আছে তাদের কিন্তু সুচিকিৎসা পাচ্ছে না তারা। তারপরে পুনর্বাসন চাই আমরা। আমাদের আমার ছেলে আহত, জুলাইয়ের উনিশ তারিখে আহত হয়েছে। তো আমরা আমরা চাই আমরা রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিক তাদের। কারণ আগের সরকার বলে থাকে, আগের সরকার কিন্তু বলছে যে উনিশশো একাত্তর সালে যদি যেই একজন পানি খাওয়াইছে ও সেও কিন্তু মুক্তিযোদ্ধা। কিন্তু আমাদের যে সন্তানরা দেশের জন্য এত কিছু করলো, তাদের হাতে কিন্তু অস্ত্র ছিল না, তারা কিন্তু নিয়ে তারা কিন্তু নিজের থেকেই নামছে, তারা কিন্তু দেশের জন্য নামছে। তারা যে রক্ত দিছে, রক্তের বিনিময়ে কিন্তু এই সরকার। তা এই সরকার আমাদের, এই সরকার আমাদের দিকে কেয়ার করবে। আগে হচ্ছে আমাদের ছেলেদের ছেলেদের দিকে কেয়ার করবে। আমার ছেলেরা কিভাবে আছে, আদৌ কি তারা ভালো আছে, তারা কিভাবে চলতেছে, এই সরকার এটা দেখবে। কেন এই সরকার আমার আমার আমরা বসাইছি, আমরা ওনাকে সিলেক্ট করছি বিদায় কিন্তু এই সরকার, এই সরকার আমাদের, এই সরকার কিন্তু শত্রু না, এই সরকার আমাদের বন্ধু। তো আমার কথা হচ্ছে আমাদের ছেলেরা যারা আহত আছে, ভালো, যাদের তাদের সুচিকিৎসা পাক তারা।